হ্যালো গাইস, প্রথমে মিক্সারে এক বাটি মুড়ি নিয়ে নেব। মিক্সারের সাহায্যে মুড়িটাকে গুঁড়ো করে নেব। তারপর একটা কড়াই ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে গুঁড়ো করে রাখা মুড়িটাকে দিয়ে দেব। ঘিটার সাহায্যে মুড়িটাকে নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটা পাত্রে তুলে নেব। তারপর সেই কড়াই এক বাটি চিনি দিয়ে দেব। চিনিতে একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা নাড়াচাড়া করা হয়ে গেলে ভেজে রাখা মুড়ির গুঁড়োটাকে দিয়ে দেব। চিনিটার সাথে একই সাথে মিক্স করে নেব। তারপর 1 কাপ দুধ দিয়ে দেব। দুধটার সাথে একই সাথে নাড়াচাড়া করে নেব। এখানে মুড়ির মিষ্টি তোতা তৈরি হয়ে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা ট্রেতে পরিমাণ মতন ঘি দিয়ে চারিদিকে মাখিয়ে দেব। তো সন্দেশের তোতাকে প্লেটে দিয়ে দেব। চেপে চেপে চারিদিকে খেলিয়ে দেব। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তারপর সাইজ করে কেটে নেব। তোমাদের যেরকম ইচ্ছা তোমাদের মনের মতন কাটতে পারো। সন্দেশের পিসগুলো কাটা হয়ে গেলে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেলে ফ্রিজ থেকে বার করে নেব।
বন্ধুরা, মুড়ির সন্দেশটা খেতে অসাধারণ হয়েছিল। Okay, bye.